বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে 21শে জুলাই এর সমাবেশের উদ্দেশ্যে রওনা দিলেন মন্ত্রী তজমুল হোসেন। সোমবার 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে অমর একুশে জুলাইয়ের ঐতিহাসিক জনসভা। বিগত কয়েকদিন ধরেই সারা রাজ্য জুড়ে এর প্রস্তুতি সভা করেছে তৃণমূল কংগ্রেস। সোমবার বেলা 12টায় শুরু হবে ঐতিহাসিক এই জনসভা। সেদিনের জনসভার প্রধান বক্তা তৃণমূল নেত্রী এবং অন্যতম মুখ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই জনসভাকে সামনে রেখেই দূর দূরান্ত থেকে কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই জনসভায় যোগদান করার জন্য রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। তাই এই জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্যই শনিবার দিন মালদা জেলা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তর এবং সংখ্যালঘু বিষয় ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী তজমুল হোসেন বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে ট্রেনে চেপে 21শে জুলাইয়ের জনসভায় যোগদানের উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখ্য, প্রতি বছরই তিনি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে ট্রেনে করেই কলকাতার উদ্দেশ্যে রওনা দেন এইভাবেই। আজও তার অন্যথা হয়নি। আজ তিনি কর্মী সমর্থকদের নিয়ে হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে ট্রেনে ওঠেন। এছাড়াও এদিন হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে চাঁচল বিধানসভার চারটি অঞ্চলের কর্মী সমর্থকদের নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন মালদা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। এদিন হরিশ্চন্দ্রপুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সমর্থকদের মধ্যে জলের বোতল বিলি করা হয়। সেই ছবি আমরা দেখাবো আপনাদের নিউজ হান্ট টিভির পর্দায়। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেন কি জানিয়েছেন, আমরা শুনবো বিস্তারিত।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে আমাদের প্রচুর লোক গতকালও গেছে, আজকেও যাচ্ছে এবং আগামীকালও যাবে। 21শে জুলাইকে কেন্দ্র করে 1993 সালে আমাদের নেত্রী যখন যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, এখন বর্তমানে তিনি মুখ্যমন্ত্রী, সেদিন রাইটার্স বিল্ডিং 1993 সালে অভিযান করেছিলেন। সেই অভিযানে 13 জন শহীদ মারা গেছিল, শহীদ হয়েছিল। সেই শহীদদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমাদের নেত্রী ডাক দিয়েছেন 21শে জুলাই ধর্মতলা চলো। সেই ধর্মতলা চলোকে আমরা সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে হাজার হাজার মানুষ রওনা হয়েছে।
থেকে মোটামুটি হাজার খানেক মানুষ আমরা।
চাঁচল বিধানসভা থেকে কতজন যাচ্ছে?
চাঁচল বিধানসভা থেকে সর্বসাকুল্যে মোটামুটি হাজার দুয়েক।
টোটাল মানে ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি, কিষাণ সেল, সমস্ত শাখা সংগঠন মিলে হাজার দুয়েক।
এই যে
অবশ্যই এটা একটা মানুষের, বিশেষ করে এটা একটা আবেগ, কারণ 1993 সাল আজকের যিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, সেদিনের যুব কংগ্রেস সভানেত্রী ছিলেন, তখন কংগ্রেস দল করতেন এবং প্রদেশ তিনি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন এবং তার নেতৃত্বে সেদিন রাইটার্স ঘেরাওয়ের একটা অভিযান ছিল, no identity card no vote. সেটাকে উদ্দেশ্য করে কলকাতা হাজার হাজার মানুষ সেখানে কিন্তু কলকাতার মহানগরীতে জমায়েত হন এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পুলিশ প্রশাসন জ্যোতিবাবু এবং বুদ্ধবাবুর নির্দেশে সেদিন যুবক, তরতাজা যুবককে গুলি দিয়ে খুন করা হয় এবং সেই যে শহীদ পরিবার প্রত্যেক বছর 1993 সালের পর থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটা বছরে সেই শহীদদের সম্মান, তাদের প্রতি আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা তাদের পরিবারকে জানাতে হাজারে হাজারে মানুষ সারা পশ্চিমবাংলার উত্তরে কোচবিহার থেকে নিয়ে শুরু করে সুন্দরবন, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে নিয়ে শুরু করে কাকদ্বীপ, এদিকে জলপাইগুড়ি, কুচবিহার, শিলিগুড়ি, সমস্ত জেলা থেকে হাজারে হাজারে মানুষ গত দুদিন ধরেই প্রত্যেকটা ট্রেন ধরে মানুষ যাচ্ছেন। আমি মনে করি সর্ব যা রেকর্ড ছিল 1993 সালের পর থেকে আজ অবধি, সেই রেকর্ড আগামী 21 তারিখ পশ্চিমবাংলার মানুষ কিন্তু ভেঙে দিবে তৃণমূল কংগ্রেস।